যে মৃত্যু হচ্ছে অবধারিত, এখান থেকে কেউ পলায়ন করতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা আগে মৃত্যুর কথা আনছেন, আল্লাযী খালাকাল মাউতা। আমরা যদি যুক্তির খাতিরে ধরি তো মানুষের হায়াত হওয়ার পরে না মৃত্যু হবে, যুক্তি তো এটাই, আগে দুনিয়াতে আসবে এরপরে মৃত্যু হবে। আল্লাহ বলার দরকার ছিল আল্লাযী খালাকাল হায়াতা ওয়াল মাউতা, আগে হায়াত সৃষ্টি করছে এরপরে মৃত্যু। কিন্তু আল্লাহ এইভাবে বলেননি, আল্লাহ বলছেন আল্লাযী খালাকাল মাউতা, আমি মৃত্যু সৃষ্টি করেছি, ওয়াল হায়াতা, এবং জীবন সৃষ্টি করেছি, লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্য থেকে কে এরকম ভালো কাজ করে, নেক আমল করে। তো আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন আর শুনিয়ে দিয়েছেন যে তোমাদের মৃত্যুটাকে আগে সৃষ্টি করা হয়েছে, যেন মানুষ হায়াতের কদর বুঝে। একটা মানুষ যখন এই কথা জানে যে আগামীকাল তার ফাঁসি হবে, এটা যখন সে জানতে পারে, তো আগামীকালের আগে আজকের দিনটাকে সে খুব গুরুত্ব দেয়, দেয় কি না? কারণ সে মনে করে একটা দিনই তো আমার হাতে আছে, এখন হয়তো একটু ভালো ব্যবহার করি মানুষের সাথে বা ভালো কোনো কাজ করে যাই, যেটা আমার মৃত্যুর পরে মানুষ স্মরণ রাখবে। তো এটা হচ্ছে মানুষের নেচার। এই জন্য আল্লাহ তাআলা আগে মৃত্যুর কথা জানাইছে যে দেখো তোমাকে মৃত্যুবরণ করতে হবে, এটা তুমি জেনে রাখবা। তো মানুষ যখন এই বিষয়টা নিজের বিবেকে নিবে যে আমাকে মৃত্যুবরণ করতে হবে, এটা নির্ধারিত, বেঈমান, মুশরিক, কাফের, নাস্তিক সবাই এটা স্বীকার করতে বাধ্য যে মৃত্যু হবে। তো কোনো মানুষ, কোনো জ্ঞানী ব্যক্তি এটা জানার পরে সে কোনোদিন আল্লাহর নাফরমান হইতে পারে না। যেরকমভাবে ফাঁসির আসামি সে যেরকম জানার পরে আর কোনো অন্যায় কাজে লিপ্ত হয় না, কারণ সে জানে আগামীকাল আমার ফাঁসি হবে, তো সময়টা তার কাছে খুবই মূল্যবান। বলেন কি, খুব মূল্যবান। তো মানুষকে আল্লাহ তাআলা এই মৃত্যুর কথাটা আগে স্মরণ করাইছেন যে দেখো তোমার মৃত্যু হবে, এর মানে তোমার জীবনটা খুব মূল্যবান, এটাকে কদর করতে শিখো, এটাকে মূল্যায়ন করতে শিখো। আর মৃত্যু এমন জিনিস, এটা থেকে বাঁচার কোনো রাস্তা নাই এবং বিকল্প কিছু নেই। দুনিয়াতে আল্লাহ তাআলা যা কিছু আমাদের জন্য সৃষ্টি করেছেন বা আমরা যা কিছু করছি, প্রত্যেকটা কাজের একটা বিকল্প আছে, আছে না? কিন্তু মৃত্যু হচ্ছে এরকম, এটার কোনো বিকল্প নাই। একবারেই শুধু মানুষকে চান্স দেওয়া হয়, আর দ্বিতীয়বার চান্স দেওয়া হয় না। তো কোনো মানুষ যদি এটা মনে করে যে এই ঠিক আছে, এই জামানায় এই হায়াতে আমি যতটুকু উল্টাপাল্টা করছি, আবার যখন দুনিয়াতে আসবো আর উল্টাপাল্টা করবো না, ভালো হয়ে যাব, এরকম কোনো সুযোগ আছে? নাই। এই জন্য মানুষকে আল্লাহ তাআলা এই মৃত্যুর কথা ঘটনা শোনাইছেন। একটা হচ্ছে মৃত্যু অবধারিত, এটা হবেই, এটার থেকে কেউ পলায়ন করতে পারবে না।
আল্লাহ তাআলা কোরআনে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তোমরা যেখানেই বসবাস করো না কেন মৃত্যু তোমাদেরকে ধরবেই। ইউদরিকুমুল মাউত, মৃত্যু তোমাকে ধরবেই। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, দুনিয়ার মানুষের একটা নীতি ছিল, এরা আত্মরক্ষার জন্য দুর্গে প্রবেশ করত, মজবুতভাবে দেয়ালগুলো বানানো হইতো, খাবার রসদ সব কিছু ভিতরে রাখতো। এক মাস দুই মাস এই দুর্গের মধ্যে থাকলেও শত্রু পক্ষ তাদেরকে কোনো আক্রমণ করতে পারতো না। এরা মনে করতো যে আমরা বেঁচে গেছি। তো আল্লাহ তাআলা এই দুর্গের কথা আলোচনা করছেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যে দুনিয়াতে তোমার আত্মরক্ষার জন্য তুমি দুর্গে প্রবেশ করো, এখান থেকে শত্রুর আক্রমণ থেকে বাঁচতে পারো, কিন্তু মৃত্যু থেকে বাঁচতে পারবে না। এই জন্য আল্লাহ বলেন ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তুমি যদি দুর্গেও বসে থাকো ওইখানেও তোমার মৃত্যু হবে। তাহলে যেই মৃত্যুটা আমাদের জন্য অবধারিত, যেটা হবেই এবং কখন হবে এটা জানা নাই। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলেন ইদা জা আজালুন, এই আজালুন শব্দের দুইটা অর্থ। এক আজালুন শব্দের অর্থ হচ্ছে নির্ধারিত সময়, আরেকটা হচ্ছে মৃত্যু। তো আল্লাহ বলেন ইদা জা আজালুন, যখন তোমাদের মৃত্যুর সময় ঘনিয়ে আসবে, এটা আগেও হবে না পরেও হবে না, আগেও হবে না পরেও হবে না। সুতরাং কোনো আসামি জানার পরেও যেরকমভাবে সময়টাকে মূল্য দেয়, অনুরূপভাবে আমরাও যে জানি আমার মৃত্যু হবে, তাইলে এই জীবনটাকে গুরুত্ব দিতে হবে। আবার এই মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে, মৃত্যুর জন্য প্রস্তুতিও নিতে হবে। ফ্যানগুলো একটু বন্ধ করে দিন, ফ্যানগুলো একটু বন্ধ করে দিন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বুদ্ধিমান বলছেন, বুদ্ধিমান যারা মৃত্যুবরণ করার জন্য প্রস্তুতি নেয়। কি নেয় বলেন? প্রস্তুতি নেয়, প্রস্তুতি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে দুইজন ব্যক্তির কথা উল্লেখ করছেন, যে একজন হচ্ছে জ্ঞানী, একজন কি জ্ঞানী। এই ফ্যানটা বন্ধ করে দিন, এই দুইটা বন্ধ করে দিন। জ্ঞানীকে আল কাইস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শব্দ ব্যবহার করছেন আল কাইস, যে জ্ঞানী হচ্ছে ওই ব্যক্তি মান দানা নাফসাহু, যে নিজেকে চিনতে পারে, নিজের সম্পর্কে সে জানতে পারে। ওয়া আমিলা লিমা বাদাল মাউত, আর মৃত্যুর পরে যে তার একটা জীবন আছে এই জন্য সে নেক আমল করে। রাসূল বলেন আল কাইস, সে হচ্ছে কি বুদ্ধিমান।
আর নির্বুধকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মনের কথায় চলে, নফসে যা বলে এগুলো মানে মন যা বলে তাই করতে থাকে। ওয়াতামান্না আলাল্লাহ, আর নির্বুধের মতন আল্লাহর কাছে আশা পোষণ করে, আল্লাহ বড় ক্ষমাশীল, আমাকে ক্ষমা করে দিবেন। রাসূল বলেন এই লোক হচ্ছে সবচেয়ে বড় নির্বুধ। তাহলে বুদ্ধিমানকে? বুদ্ধিমান হচ্ছে যে নিজেকে চিনে, নিজের আত্মা সম্পর্কে সে জানে যে আমি এখানে মরণশীল, আমি দুনিয়ায় থাকবো না, আমার মৃত্যু হবে, আর মৃত্যুর পরে আর একটা নতুন জীবন হবে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি অসুস্থ হয়ে মৃত্যু কামনা করতেছিলেন। যেই মৃত্যু আল্লাহ তাআলা আমাদের জন্য নির্ধারিত করছেন, এই মৃত্যু এটা কামনাও করা যাবে না। এদিকে মৃত্যু কি করা যাবে না? কামনা করা যাবে না। আল্লাহ তাআলা এটা নির্ধারিত করে রাখছেন যে এতদিন তুমি দুনিয়ায় থাকবে, তোমার রিজিক শেষ হবে, তোমার হায়াত শেষ হবে, এরপরে তোমার মৃত্যু হবে। এটা কামনা করা যাবে না। আবার কোনোভাবে মৃত্যু নিজে ঘটানো যাবে না, এটাও হারাম। মৃত্যু ঘটানো যাবে না, এটা হারাম, মহাপাপ। যে আল্লাহ তাআলা আমাকে হায়াত দিচ্ছেন এটা আল্লাহ তাআলাই শেষ করবেন, আজরাইল আল্লাহই পাঠাইবেন। কিন্তু কামনাও যেরকম করা যাবে না, এটা যেরকম অন্যায়, অনুরূপভাবে নিজের মৃত্যু নিজে ঘটানো যাবে না। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, উনি অসুস্থতার কারণে আল্লাহ তাআলার কাছে মৃত্যু কামনা করতেছিলেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার চাচা যান, আপনি আল্লাহর কাছে মৃত্যু কামনা করবেন না। মৃত্যু কামনা করার বিষয় না, মৃত্যু কামনা করা যাবে না। যদি আপনি আল্লাহ তাআলার কাছে মৃত্যু কামনা করতে চান তো এইভাবে বলতে পারেন যে আয় আল্লাহ, দুনিয়ায় থাকা আমার জন্য যদি কল্যাণকর হয় তো আপনি আমাকে বাঁচিয়ে রাখেন, আর যদি দুনিয়ায় বেঁচে থাকাটা আমার জন্য অকল্যাণ হয় তো আপনি আমাকে নিয়ে নিন। এতটুকু বলার অনুমতি আছে। কিন্তু আপনি মুসিবতের কারণে, কোনো রোগ ব্যাধির কারণে মৃত্যু কামনা করা অথবা আত্মহত্যা করা, এগুলো মহাপাপ। বলেন এগুলো কি? মহাপাপ। বরং উচিত কি? উচিত হচ্ছে মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়া। কি নেওয়া? প্রস্তুতি নেওয়া। কারণ যেই জিনিস আমি জানি না কখন হবে, এটা আমার জানা নাই, এই জন্য আমি সর্বদাই প্রস্তুত থাকা, এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। তো যারা মৃত্যুর জন্য প্রস্তুতি নেয় এরা হচ্ছে বুদ্ধিমান। কারণ দুনিয়াতে যারা প্রস্তুতি নিবে, যদি আল্লাহ তাআলা তার হায়াত আরো বৃদ্ধি করেন তো তার আমল নামায় আরো নেকি জমা হবে, আরো নেকি জমা হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় দুই ব্যক্তির মৃত্যু হয়েছে, একজনের হয়েছে এক বছর আগে, আরেকজনের মৃত্যু হয়েছে এক বছর পরে। তো তারই এক সঙ্গী স্বপ্নে দেখছে যার মৃত্যু পর হয়েছে সে আগে জান্নাতে গেছে।
এবং যার মৃত্যু আগে হয়েছে সে জান্নাতে গেছে, কিন্তু তার মর্যাদা ওই পরিমাণ না। তো এটা দেখে সে অবাক হয়েছে। তো আয়েশা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার দুই সঙ্গী, আমার দুই বন্ধুকে এই অবস্থায় দেখছি, এরকমটা কেন? যে আগে মৃত্যুবরণ করছে তার তো জান্নাতে আরো নাজ নেমত পাওয়ার কথা। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে দেখো, যেই ব্যক্তি পরবর্তী এক বছর দুনিয়ায় বেঁচে ছিল এবং যত নেক আমল করেছে, এক বছরে সে 5 ওয়াক্ত নামাজ পড়ছে, একটা রমজানে 30টা রোজা রাখছে, আরো কত কত নেক আমল সে করছে, এই এতগুলো নেক আমল করা আগে যিনি মারা গেছেন তার তুলনায় তার কি বেশি না? বলেন ইয়া রাসূলুল্লাহ অবশ্যই বেশি। তো বলেন যে হ্যাঁ, এই জন্যই তো তার মর্যাদাও বেশি, কারণ সে যে পরবর্তী আরো এক বছর দুনিয়ায় ছিল, নেক আমলগুলি করছেন, এই জন্য আল্লাহ তাআলা তার মর্যাদাও বাড়িয়ে দিয়েছে। এই জন্য দুনিয়ায় থেকে কেউ যদি মৃত্যুর প্রস্তুতি নেয়, নেক আমল করে, তাইলে দুনিয়ায় 100 বছর কেন, 1000 বছর বেঁচে থাকলেও লাভ, কোনো ক্ষতি নেই। আর যদি দুনিয়া আসার পরে মানুষ মৃত্যুর প্রস্তুতি না নেয়, তাহলে একদিন থাকাটাও তার জন্য মুসিবত, একদিন থাকাও কি তার জন্য মুসিবত। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে মৃত্যুর সাথে সাথে একটা আয়াত বলছেন। আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফস, প্রত্যেক প্রাণ, প্রত্যেক প্রাণ যাকে আল্লাহ তাআলা প্রাণ দিয়েছেন, শুধু মানুষকে না, মানুষকে দেওয়া হয়েছে, আর অন্যান্য মাখলুককেও প্রাণ দেওয়া হয়েছে, কিন্তু এখানে উদ্দেশ্য হচ্ছে মানুষ। এখানে উদ্দেশ্য কি? মানুষ। আল্লাহ বলেন কুল্লু নাফস, প্রত্যেক প্রাণী যাকে প্রাণ দেওয়া হয়েছে, হায়াত দেওয়া হয়েছে, জীবন দেওয়া হয়েছে, যায়িকাতুল মাউত, যায়িকাতুন শব্দের অর্থ হচ্ছে আস্বাদন, ভোগ করা, স্বাদ দেওয়া। আল্লাহ বলেন যায়িকাতুল মাউত, তার জন্য মৃত্যুর আস্বাদন এটা আবশ্যক, এটা বরণ করতেই হবে, এটা বাঁচার কোনো রাস্তা নেই। এটা মানুষ হোক অথবা অন্য কোনো মাখলুক হোক, মৃত্যু হবেই, এটার থেকে পলায়ন করেও সে বাঁচতে পারবে না। কিন্তু যেহেতু এটা থেকে বাঁচা যাবেই না, তাহলে বুদ্ধিমান কি? বুদ্ধিমান হচ্ছে এটা বাঁচার, এটাতে মৃত্যু থেকে বাঁচার জন্য চেষ্টা করা, এটা হচ্ছে বোকামি, আপনি বাঁচতে পারবেন না তো, বরং প্রস্তুতি নেওয়াটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। এই জন্য আল্লাহ বলেন, এরপরে বলেন ওয়া ইন্নামা তুওয়াফা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, যে মৃত্যু তো তোমার হবেই, মৃত্যু তোমাকে আস্বাদন করবেই, কিন্তু এরপরে যখন তোমার আবার জীবিত হবে, মৃত্যুর পরে যখন আবার তুমি আখেরাতে উঠবে, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন দুনিয়াতে তুমি যা করেছো এটার পরিপূর্ণ উজোর, মানে দুনিয়াতে তুমি যা কিছু করেছো এটার পরিপূর্ণ বদলা তোমাকে দেওয়া হবে। যদি আমরা দুনিয়াতে এসে নেক আমল করে থাকি এটার বদলাও আমি পাবো, আর যদি দুনিয়াতে আসার পরে মনের গোলামি করে থাকি, আল্লাহর গোলামি না করে থাকি, এইটার বদলাও আমি পাবো। এই জন্য আল্লাহ বলেন ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তুমি নেক আমল করো আর বদ আমলই করো, এই দুইটার প্রতিদান তোমাকে দেওয়া হবে।